আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আর একটি টু টু ওয়ান ফাইভ সিটের চিটাগাং সেগুন কাঠের সোফা নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে সোফা সেটটি দেখতে পাচ্ছি, টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের হচ্ছে প্রোডাক্টটি। সিটে যে ফেব্রিক্সটি দেওয়া আছে এটা হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক্স এবং সলিড ফোমের একটি sofa set, two two one five সিটের। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি আপনারা এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।